আমি নিজেও তার কিছু কিছু বিষয় নিয়ে সমালোচনা করেছি করি সাম্প্রতিক তার একটা কাজের পর কেউ কেউ বলছেন যে তাকে উপদেষ্টা পদ থেকে অপসারণ করা উচিত ছিল সেটা হচ্ছে তিনি অখণ্ড বাংলাদেশ অখণ্ড বাংলা আমরা এভাবে বলবো ম্যাপ দিয়ে রীতিমতো একটা স্টেটাস দিয়েছেন আমাদের বিজয় দিবসে যেখানে ভারতের ভূমি বাংলাদেশের সাথে সংযুক্ত করে গ্রেটার বেঙ্গল তৈরি করার কথা আছে দুপক্ষ হয়ে গিয়েছিল মধ্যে কেউ সমর্থন করেছেন যে ভারত অখণ্ড বাংলার কথা বললে আমরা কেন অখণ্ড ভারতের কথা বললে আমরা কেন অখণ্ড বাংলার কথা বলতে পারবো না আবার কেউ কেউ মনে করেছেন যে যে মুহূর্তে ভারত আমাদের সাথে নানা রকম আহ বাহানা খুঁজছে ঝামেলা করার সেখানে এই ধরনের কথা ভারতের হাতে একটা অস্ত্র তুলে দেওয়া আমি নিজেও এই সেকেন্ড অপিনিয়নটা সমর্থন করি নিজেও এই সমালোচনা করেছি বিশেষ করে তিনি যখন একটা মানে এটা কেউ সরকার উপদেষ্টা বলেছে ব্যাপারটা এভাবে দেখার ব্যাপার না সরকারের জায়গা থেকে এটাকে নানান রকম ইন্টারপ্রিটেশনের সুযোগ আছে কারণ ভারতের অখণ্ড ভারত নিয়ে যখন কেউ কেউ বলছিল ভারতের বিজেপির বিভিন্ন লোকজন তখন কিন্তু সরকার সেটাকে ডিজন করেছে তারা বলছে যে না আমরা এটা আসলে এটা না এটা আমরা অশোকের মানচিত্র দিয়েছে সরকারি ভাবে বা সরকার রাষ্ট্রীয় দায়িত্বে বসে করাটার মধ্যে একটা ডিফারেন্ট ডাইমেনশন আছে এবং এখন ভারত ফর্মালি এটার প্রতিবাদ জানিয়েছে বেশ কঠোর ভাবে জানিয়েছে এটা নিয়ে আমি পড়বো তারা কি বলেছে তো সেই প্রসঙ্গে আবার এই আলাপটা এসছে যেন মাহফুজকে কি অপসারণ করে একটা বার্তা দেওয়া দরকার ছিল আমি আগে কি বলেছে বলি এবং তাকে অপসারণের প্রশ্ন কেন আসছে সেখানে আমার চাই কি সেটা বলবো ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের যে ব্রিফিং হয় নিয়মিত মুখপাত্র বলছেন আমরা বাংলাদেশ সরকারের কাছে বিষয়টি তুলে ধরেছি তীব্র প্রতিবাদ জানিয়েছি তাছাড়া আপনি যে পোস্টের কথা বলছেন তা সরিয়ে ফেলা হয়েছে বলেও জেনেছি তিনি বলেন আমরা সংশ্লিষ্ট প্রত্যেককে তাদের জনসমক্ষে মন্তব্যের ক্ষেত্রে সতর্ক থাকার বিষয় স্মরণ করিয়ে দিতে চাই রণধীর বলেন যখন বাংলাদেশের জনগণ অন্তর্বর্তী সরকারের সঙ্গে সম্পর্ক উন্নয়নের বিষয়ে আগ্রহের ইঙ্গিত ভারত বারবার দিয়েছে তখন জনসমক্ষে এ ধরনের বক্তব্য দেওয়ার ক্ষেত্রে দায়িত্বশীলতা দেখানো দরকার এটা আমার কাছে খুব গুরুত্বপূর্ণ মনে হয় যে তিনি যেটা পরের বাক্যটা বলেছে এটা ভারতের মুখপাত্র বলেছে বলেই সেটাকে চোখ বন্ধ করে ডিসাউন করতে ডিনাউন্স করতে হবে নট নেসেসারিলি ভারতের মুখপাত্রের এই বক্তব্যটা সঠিক যে ভারত সাম্প্রতিক সময় তাদের পররাষ্ট্র উপদেষ্টা আসার পর থেকে পররাষ্ট্র সচিব আসার পর থেকে তারা বাংলাদেশের সাথে এনগেজ করতে চাইছে কারণ ভারতকে বাস্তবতা মেনে নিতে হবে সেইখানে আসলে এই ধরনের মন্তব্য ভালো বার্তা দেয় না এই আলোচনা আমরা সমালোচনা আমরা অনেকেই করেছি আমি নিজেও সেটা করেছি কিন্তু এই বাহানায় এটা এটা বলেছে কাউকে কাউকে বেশি অস্ত্র তুলে দেয় যে তাহলে তো মাহফুজ এই সরকারকে বিপদে ফেলছেন যেন মাহফুজকে সরকার থেকে সরিয়ে ফেলা দরকার আসলে ঘটনা যেটা হয়েছে যেন মাহফুজ সম্পর্কে এক ধরনের অস্পষ্টতা আছে অস্পষ্টতা হচ্ছে এরকম একটা পারসেপশন সমাজে আছে যারা অন্তত কিছু খোঁজ খবর রাখেন তাদের কাছে এইরকম পারসেপশন হচ্ছে যে ডক্টর সরকারে অত্যন্ত প্রভাবশালী মানুষ উনি এবং তার এনডর্সমেন্ট ছাড়া অনেক কিছুই হয় না সব না বললেও অনেক কিছুই হয় না এই ধরনের আলাপ আলাপ আছে এটি সত্য মিথ্যার কথা বলছি না এবং আমরা একটু পেছনে যাই যে ডক্টর ইউনুস নিজে যারা মাহফুসকে যেভাবে পরিচিত করিয়েছিলেন জাতিসংঘের জেনারেল অ্যাসেম্বলিতে যাওয়ার পর যে তিনি এই মিচিক্রুলার্সের প্ল্যান্ড একটা মুভমেন্টের ব্রেইন বিহাইন্ড দ্যাট সুতরাং যখন উনি তাকে এভাবে ডোর্স করেন মুচ ইজ নট অ্যা থাল ট্রেক্ট তখনই কথা বলেছি পরেও বহুবার বলেছি একেবারেই ভুল কথা ডক্টর ইউনুসকে এই ধারণা কে দিয়েছেন এটা একটা জাতির জন্য ক্ষতিকর পারসেপশন তাকে তুলে দেওয়া হয়েছে হোটেভার তো ওর পর থেকে এটা আরও ভিত্তি পেয়েছে যে যারা মাহফুজ সরকারকে চালাচ্ছে। এবং তাতে যেটা হয় কারো কারো ক্ষেত্রে অনেক সিদ্ধান্তের ক্ষেত্রে আহ তিনি মানে আমাদের তো সরকারের সিদ্ধান্ত নানা দিকের সমালোচনা আছে একে প্রতিষ্ঠা নিলেন কেন সেটা নিয়ে এক গ্রুপের সমালোচনা আবার এই সিদ্ধান্ত নিল না কেন ওটা কেন নিল সেটা নিয়ে আবার আরেক গ্রুপের সমালোচনা এবং তাদের একটা সমালোচনা জায়গা যেন মাহফুজের উপরে গিয়ে পড়ছে আমার নিজেরও মাহফুজ সম্পর্কে সমালোচনা আছে আমি একাধিকবার করেছি তার ব্রেন ভাই অনেকে মাস্টার মাইন্ড বলছি বলেননি তিনি ব্রেন ভাই দা মুভমেন্ট বলেছিলেন সেটা নিয়ে সমালোচনা করেছি তার কিছু স্টেট তিনি সরকারের উপদেষ্টা হয়ে যে ধরনের একটা পক্ষ নিচ্ছেন বলে তার স্টেট আছে মনে হয় এটা সরকারের উপদেষ্টা হিসাবে কোনদিনও করা ঠিক হয় বলে আমি মনে করি না উনি বিশেষ সহকারী ছিলেন সচিব পদমর্যাদার পরে তার পদোন্নতি হয়েছে এবং এখন উনি একই কাজে আছেন কিনা আমরা জানি না কারণ এটা উপদেষ্টা হওয়ার পর কেউ কেউ মনে করছিল তাকে ক্যাবিনেট দেওয়া হচ্ছে কিনা যাই হোক আমরা ধরে নেব যেহেতু পরিবর্তন হয়নি ক্যাবিনেট দেওয়া হয়নি তিনি ওই দায়িত্বেই আছেন এবং একইভাবে উনি যখন ভারতের বিরুদ্ধে এটা ভারতের বিরুদ্ধেই বলতে হবে এই ধরনের স্টেটাস দিয়েছেন সেটাকে আমি বাওবাদেই নি আমি বেশ কঠোরভাবেই সমালোচনা করেছি কিন্তু মাহফুজের বিরুদ্ধে যখন ভারত এভাবে কঠোরভাবে নামছে দাঁড়াচ্ছে মানে মাহফুজের সমালোচনা করতে পারি করছি তার কিছু আচরণ ঠিক করার জন্য। এমনি সমর্থন করিনি এটা একটু বলে রাখা ভালো লাহিদ এবং আসিফ যখন যখন প্রথম ক্যাবিনেট হয়েছে মাই ভেরি ফার্স্ট ভিডিও আমি বলেছিলাম যে তাদের ক্যাবিনেটে যাওয়া কোনোভাবেই ঠিক হয়নি তাদের কিন্তু আমার এক্সপেক্টেশন যা ছিল তার সাথে এটা সাংঘর্ষিক আমাকে কেউ ভুল বলতে পারেন কিন্তু আমি সেটা মিন করি ঠিক একই ভাবেই আমি মনে করি যেন মাহফুজ নাহিদ এবং আসিফদের মতো করে সরকারে থাকা উচিত ছিল না আর তিনি আর যে যা যা ভুল করবেন সেটা সমালোচনা করবো জনাব নাহিদ যে ভুল আমার দৃষ্টিতে মনে হয়েছে করেছেন জনাব আসিফ যে ভুল করেছেন বলে আমার মনে হয়েছে আমি সেগুলো নিয়ে সমালোচনা করেছি ঠিক একইভাবে সমালোচনা করব কিন্তু যারা মাহফুজকে তার অবস্থান তার ক্ষমতার কারণে দায়িত্ব থেকে সরিয়ে দিতে হবে সরকার থেকে উপদেষ্টা পদ থেকে সরিয়ে দিতে হবে আমি এটা একেবারেই এন্ডোর্স করি না আর বিশেষ করে ভারত যখন এরকম কঠোর সমালোচনা করছে তখন কেউ কেউ আরো মনে করছেন যে হ্যাঁ এটাই উপযুক্ত সময় আমাকে দিয়ে একজন পার্সোনালি এই ধরনের কথা বলেছেন আমি তখন একটা কথা বলি বলেছি এখন এখানেই এটা বলছি ভারত এই রকমভাবে অবস্থা নিয়েছে বলেই এটাও একটা বড় যুক্তি যে তাকে সরানো যাবে না আমাদের একজন উপদেষ্টা একজন যথেষ্ট বয়সের দিক থেকে ম্যাচ উপদেষ্টা ভুল করেছে যদি আমি আগেও বলেছি রাষ্ট্রের একটা দায়িত্ব থেকে আসলে আমার বয়স কম আমি শিখছি এগুলো বলার স্তোপ খুব বেশি নাই যে পারবেন ওই পোস্টে ফিট করতে তাকেই ওই পোস্টে যেতে হবে নাহলে যাবেন না প্লেন অ্যান্ড সিম্পল কিন্তু তারপরও আমরা আমাদের এই উপদেষ্টার পাশে দাঁড়াবো ভারত যত ক্ষুব্ধ হবে এবং ভারতের এই ক্ষুব্ধতা আমরা বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছি আমি ভারতের সাথে যুদ্ধ ঘোষণার পক্ষে না কেউ কেউ আছেন ভারতের সাথে একটা যুদ্ধ লেগে গেলে খুশি হন আমি ভারতের সরকারের নীতি তীব্র সমালোচক তীব্র সমালোচনা বহু বহু বছর থেকে করছি বহু বছর থেকে করছি কিন্তু ভারতের সাথে একটা ওয়ার্কিং রিলেশনশিপ তৈরি হোক এটা আমি চাই এই দুই পক্ষ আমরা এখন যে অবস্থানে আছে আমাদের সম্পর্কে যে ডাউনগ্রেডেড অবস্থায় আছে এটা কারো জন্যই মঙ্গলজনক নয় এবং আমরা আমাদের জায়গা থেকে ঠিক আছে বলে মনে করি ভারতের জায়গা থেকে ঠিক হয়ে একটু তাও মনে করি কিন্তু ভারত আমাদেরকে চাপ দিয়ে এমন কিছু করা বা ভারতের ভয়ে চাপে বা ভয়ে আমরা কোনো পদক্ষেপ নিচ্ছি ইনস্ট্যান্টলি এরকম কিছু হতে পারে না সুতরাং ভারতের এই মন্তব্যকে ভারতের এই মন্তব্য অপ্রত্যাশিত না এটা আবারই কথা ছিল কারণ উপদেষ্টার পজিশনে থেকে এই কথা বলা যায় না এবং আবারও বলছি এটা ভারতকে একটা অস্ত্র তুলে দিয়েছে এবং এটা যে শুধুমাত্র প্রতিবাদ করেছে তা না ভারত এটা ব্যবহার করবে যে সরকারের পক্ষ থেকে ভারতের বিচ্ছিন্নতাবাদ উস্কে শুধু বিচ্ছিন্নতাবাদ না ভারতের অংশ আমি অ্যানেক্স করার কথা বলছি মানে ভারতের অনেক জায়গায় স্বাধীনতা সংগ্রাম আছে তাদের ভাষায় ভারতের ভাষায় বিচ্ছিন্নতাবাদীরা আছেন তারা তো লড়াই করছে স্বাধীন দেশের জন্য সেটা সমর্থন করে আলাদা দেশ ভারত থেকে বেশ কিছু অংশ করতে চাইছি ব্যবহার করবে এই ড্যামেজটা অলরেডি হয়ে গেছে তবে তিনিও অ্যাকনোলেজ করেছেন যে তিনি এটা ডিলিট করেছেন ভারতের যে মুখপাত্র সো এটারও একটা ইঙ্গিত যে এটা সঠিক হয়নি বা আমি মনে করি জনব মাহফুজ শুধু ডিলিট না জনাব মাহফুজ একটা স্টেটাস অন কিন্তু এটা যে উপদেষ্টার জায়গা থেকে তার ভুল ছিল সেটা আসলে উনি আবার স্টেটাস দিয়ে জানাতে পারেন ওই কারণে সবার সব চিন্তা মিলবে না ওনার এই চিন্তা সঠিক কি ভুল সেটা আরেক ডিবেইটের বিষয় কতটুকু করা যাবে কতটুকু ভাবা যাবে সেই কেউ করতে পারেন আমি ইনফ্যাক্ট ইভেন্ট উপদেশা বলে না আমি এই যে পারসেপশন আমি নিজে এটা এন্ডোর্সই করি না কিন্তু কেউ করতে পারে কিন্তু উপদেষ্টার জায়গা থেকে এটা বলা যে ভুল ছিল সেটা তিনি একটা স্বীকারোক্তি দিলেই সবচেয়ে ভালো হতো কিন্তু বটম লাইন হচ্ছে যারা বাহফুজের বিরুদ্ধে এখন সংঘবদ্ধভাবে ভারত কিন্তু তার বিরুদ্ধে সংঘবদ্ধভাবে আছে তাকে হিজবুত তাহারির এই কথাটা রিপিটেডলি বলা হয়েছে তাকে এবং ডক্টর ইউরোসের প্রধান মানে খুব গুরুত্বপূর্ণ একজন উপদেষ্টা তার ডিফ্যাক্ট রাজনৈতিক উপদেষ্টা হচ্ছেন জনাব মাহফুজ যিনি হিজবু তাহারির যিনি ব্রেন ভাই দ্য মুভমেন্ট এবং তিনি ভারতকে ভেঙে তার অংশ বাংলাদেশের সাথে মেলাতে চাইছেন এই ন্যারেটিভ গুলো ভারতের দিক থেকে খুব শক্তভাবে চলছে চলবে তাকে সতর্ক থাকতে হবে কিন্তু ভারতের দাবিতে ভারতের চাপে কোনো কিছু যাতে জনাব মাহফুজের ক্ষতি না হয় সেটা আবার আমাদের খেয়াল রাখতে হবে উনি ভুল করতে পারেন উনি সমস্যা করতে পারেন কিন্তু তিনি এই গণ অভ্যুত্থানের অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন মানুষ একটা গুরুত্বপূর্ণ শক্তি আমাদের মতভেদ তিম থাকবেই কিন্তু আমাদের রাষ্ট্রের যার সাথে যারা শত্রুতা করছে আমাদের জনগণের সাথে যারা শত্রুতা করছে সরকারের সাথে যারা শত্রুতা করছে সেটা আওয়ামী লীগ হোক সেটা ভারত হোক যখনই শত্রুতা করবে তখনই যার বিরুদ্ধে শত্রুতা করছে তার পাশে আমাদের দাঁড়াতে হবে তার পেছনে দাঁড়াতে হবে সো এরকম ইস্যুতে যেন মাহফুজের পেছনে আমরা ভাবে দাঁড়াবো যেন মাহফুজকে আমরা আমাদের মতো করে সমালোচনা করবো আমরা আমাদের মতো করে তার ভুলটাকে আমরা যদি মনে করি সূত্র দেওয়ার চেষ্টা করবো